আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল বাকি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আমি পাগল দেওয়ানা হইয়াছি, তারেক জিয়ার প্রেমে পড়াছি। আমি পাগল দেওয়ানা হইয়াছি, খালেদা জিয়ার প্রেমে পড়াছি। আমি পাগল দেওয়ানা হইয়াছি, তারেক জিয়ার প্রেমে পড়াছি। আমি
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান যেহেতু বিএনপির দায়িত্ব দিয়েছে, আমিও আওয়ামী লীগের এই অঞ্চলের আপনাদের দায়িত্ব নিয়ে নিলাম। আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে এই গলাচিপা দশ মিনিট আমি আগায় নেব ইনশাল্লাহ।
দালাল।
আমি বক্তব্যের প্রথমেই বলতে স্মরণ করতে চাই বহুদলীয় বহুদলীয় নায়ক, প্রধান নায়ক প্রধান নায়ক স্বাধীনতার ঘোষক জিয়া জিয়া বীর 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 মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আরও স্মরণ করতে স্মরণ করতে চাই নব্বই দশকের কিংবদন্তি, স্বৈরা শাসকের কিংবদন্তি, তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের মমতাময়ী মা বেগম খালেদা জিয়াকে। আমি আরও স্মরণ করতে চাই আরও আরও স্মরণ করতেছি যে স্বৈরা বৈষম্য আন্দোলনের প্রধান নায়ক তিনি সোনালী যৌবন কাটিয়ে দিয়েছেন এই বৈষম্যের বিরুদ্ধে দেশ নায়ক জনাব তারেক রহমানকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিশ্চয় তিনি বেহেশত থেকে আজকের এই কোটবাজারের জনগণকে দেখছেন।
বারো তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।
আমি যেহেতু এসেছি, সো এই পুরো অত্র অঞ্চলের ভোট একটাও আর কোথাও যাবে না। কোনো মার্কা নাই ধানের শীষ ছাড়া, শুধু মার্কা একটাই। সবাই একদিক দিয়ে বলে দেবেন ধানের শীষ।
ধানের শীষে ভোট দিলে ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। অর্থাৎ ইহকালে শান্তি, পরকালে বেহেশতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয়।
तो रुको जरा, सबर करो।
নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
ছিলাম তোমারই আছি, তোমারই ছিলাম তোমারই আছি, কেন বুঝো না? তোমার কথা শুধু মনে পড়ে রে।
হয়েছে হয়েছে হয়েছে, এবার যাও যাও, তুমি ব্রাশ কাটতে গিয়ে অপুরন্ত বকশিস নিয়ে যাও।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
বারো তারিখে শুধু জিততে পারলেই আপনাদের জন্য কিন্তু লাল পানির ব্যবস্থা আছে, সাথে কিন্তু ডান্সও হবে। তাই তারা অগ্রিম একটু প্র্যাকটিস করতেছে।
তারেক জিয়ার মনোবল, জাতীয়তাবাদী মহিলা দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী মহিলা দল।
তোমারই ছিলাম তোমারই আছি, তোমারই ছিলাম তোমারই আছি, কেন বুঝো না?
I like it. I like it.
একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল।
বোকাচোদা কয় কি?
Wait a minute.
তোমারই ছিলাম তোমারই আছি, তোমারই ছিলাম তোমারই আছি, কেন বুঝো না?
লজ্জা লাগে।
বিএনপির হাত ধরে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
মালিক, ও দেখো ও দেখো। তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল।
চলে এসেছে, ফিনিশ।